নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজ থেকে শুরু হচ্ছে আমার fitness journey. এখন ভোর 5:40, আমরা বেরিয়ে পড়ছি মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। কিন্তু মর্নিং ওয়াক করতে গেলেও আমরা হচ্ছে পার্ক অবধি স্কুটি করেই যাব। তারপর পার্কের ভিতরে ঢুকে আমরা আমাদের এক্সারসাইজ আর মর্নিং ওয়াক শুরু করে দেব। এই যে স্কুটি বেরিয়ে গেছে, আমরা স্কুটি করে চলে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। আমরা পার্কে পৌঁছে গেছি। আমার fitness জার্নিটা আজ থেকে স্টার্ট হলেও আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে গেছে। রোজই আমাকে ডেকে ডেকে কিছুতেই আর 5:30-তে ওঠানো যায় না। তাই আমি হচ্ছে আর একটু পরে উঠতে উঠতে তখন ওরা বেরিয়ে চলে যায়। কিন্তু আজ আমি ঠিক করলাম আমি যাবই, কারণ হচ্ছে আমাকেও fitness journey শুরু করতে হবে। তাই আমি এই পার্কে এসে অল্প বিস্তর হাঁটাহাঁটি শুরু করলাম, যেহেতু আজকে আমার প্রথম দিন। কিন্তু আমার হাজব্যান্ড এখানে এসে মোটামুটি এক্সারসাইজ করতে শুরু করলো। আমার মেয়ে কিন্তু একদম চুপচাপ বসে রয়েছে। ও একটা বিড়াল ছানা পেয়েছে আর সেই বিড়াল ছানাটাকে নিয়ে বাড়ি নিয়ে আসার আবদার করছে। তো দেখুন, সকালবেলাটা উঠে বেশ ভালোই লাগছে। ছোটোবেলায় আমি সকালবেলায় উঠে মেডিটেশন করতাম অনেক ছোটোতে, কিন্তু মাঝে অভ্যাসটা একদম চলে গিয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিও।